একটা গান নিয়ে যে মানুষের এই লেভেলের এক্সাইটমেন্ট থাকতে পারে তার সব থেকে বড় উদাহরণ হচ্ছে চাঁদ মামা গানের প্রোমো। ভাই একটা প্রোমোতে জাস্ট তছনছ, সব বরবাদ করে দিল বরবাদের টিম। হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা আবারও বলছি, চোখের অবস্থা খুব খারাপ, তাই এই চশমা পরেই ভিডিওটা বানাচ্ছি। তো এখন আমরা কথা বলতে এসেছি বরবাদের আরো একটি গান, মানে তৃতীয় নাম্বার গান, যেটা আমরা মেগাস্টারের জন্মদিন অর্থাৎ আগামী পরশুদিন সেই গানটা আমরা রিলিজ দেখতে পারবো, মানে গানটা মুক্তি পাবে। এবং গানটার একটা প্রোমো গতকাল রাত্রির থেকে যেই রকম লেভেলে ভাইরাল হয়েছে, যেই রকম লেভেলের কলকাতার মানুষরা গানটার প্রোমোটাকে শেয়ার করেছে, জাস্ট আনবিলিভেবল। বরবাদের কোনো কন্টেন্ট নিয়ে আমি দেখিনি যে এত পরিমাণ শেয়ার হয়েছে। কলকাতার ম্যাক্সিমাম রিপোর্টার ভাস্বতীতে থেকে শুরু করে অনেকে, টলিউড অনলাইন, মানে অনেক বড় বড় পেজ এই গানটা কিন্তু শেয়ার করেছে, মানে গানটার প্রোমো। এবং নুসরাত জাহানকে মানে অনেকে কংগ্রেচুলেশন জানিয়েছে যে শাকিব খানের সঙ্গে এতদিন পর তাকে আমরা দেখতে পাচ্ছি এটার জন্য। তো গানটার এখন এই প্রোমোটার কত ভিউজ হয়েছে আমি যা দেখলাম এক্ষুনি সমস্ত কিছু ক্যালকুলেট করে, শাকিব ভাইয়ের পেজ থেকে অলরেডি 1.1 মিলিয়ন, নুসরাত জাহানের ফেসবুক পেজ থেকে অলরেডি 1 মিলিয়ন প্লাস, এবং রিয়েল এনার্জির ফেসবুক পেজ থেকে 8 লাখ প্লাস। তো অলরেডি এইখানেই হয়ে গেল 2.8 মিলিয়ন, এবং তার সঙ্গে সঙ্গে রিয়েল এনার্জির ইউটিউব চ্যানেল মিলিয়ে সেটা হয়ে যাবে 3 মিলিয়ন প্লাস। তারপরে বুঝতে পেরেছো কি অবস্থা এখন রিয়েল এনার্জির ইউটিউব চ্যানেলে 3.8 লাখ, তার মানে 3 মিলিয়ন প্লাস একটা গানের প্রোমোর ভিউ। 24 ঘন্টা হয়নি বন্ধুরা, এটা মাথায় রেখো, 24 ঘন্টা হওয়ার আগেই 3 মিলিয়ন প্লাস ভিউজ অলরেডি। বিকেলের মধ্যে মনে হয় 4 মিলিয়ন ভিউজ হয়ে যাবে একটা গানের প্রোমোর, মানে এই রকমের রেসপন্স। এবং ভাবো না, গানটার প্রোমো থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে এটা ভাই একটু অন্য লেভেলের গান, এবং এটা বাংলা গান না, কেউ বলবে না বাংলার কোনো সিনেমার গান, এই লেভেলের ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। এবং আরো একটা বড় কথা, এই গানটার কিছুক্ষণ আগেই আপডেট পেলাম, মেহেদী হাসান হৃদয় ভাই পোস্ট করেছে, গানটার রচয়িতা লিরিক্স লিখেছেন নুহাশ হুমায়ুন। ইয়েস, তোমরা ঠিক শুনেছো, এটা মেহেদী হাসান হৃদয় ভাই নিজেই কনফার্ম করে দিয়েছে। নুহাশ হুমায়ুন অর্থাৎ হুমায়ুন আহমেদের ছেলে, যিনি আর কি খুব ভালো একজন ডিরেক্টর, আমরা চরকিতে পেট কাটা সহ দেখেছি তার, আমি পার্সোনালি তার অনেকগুলো কাজ দেখেছি। তো সেই নুহাশ হুমায়ুন এই গানটার রচয়িতা। চাঁদ মামা চাঁদ মামা চিমটি কেটে যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে। ওফ, কি গানের লাইন, ফ্যাবুলাস। এই গানটা না যখন আসবে আমার মনে হয় শুধুমাত্র মানে দেশে নয়, এটা না ওয়ার্ল্ড ওয়াইড একটা কোথাও গিয়ে ঝড় সৃষ্টি করবে। এটার এমনভাবে সেট ডিজাইন, এমনভাবে সমস্ত কিছু করা হয়েছে, মানে দুষ্টু কোকিল লাগে উড়াধুরা কোনো ব্যাপার না, এই গানটা ওদের রেকর্ড ভাঙতে কোনো ব্যাপারই নয়। দারুণ, মানে মেগাস্টারের জন্মদিনের দিনকে বরবাদ টিমের মানে ট্রেলার যে দেন, ট্রেলার যে তারা আনছেন, এটা খুব ভালো। উন্মাদনা আরো বেড়ে যাবে, ট্রেলার আসলে কোথাও কি উন্মাদনা কমে যায়, ট্রেলার না দিক, এটাই আমি চাই।
দিলে বা দিতে পারে, সেটা নিয়ে অসুবিধা নেই, কিন্তু ট্রেলার না দেওয়াই বেটার। ট্রেলার রেডি আছে যদিও বা বরবাদ টিমের পক্ষ থেকে, কিন্তু গানটাই দিক, গানটা ভেরি ইম্পর্টেন্ট। এই আইটেম ডান্স নাম্বারটার জন্য সবাই ওয়েট করে রয়েছে এবং এই গানটাই কিন্তু প্রথমে দেওয়ার কথা ছিল, কিন্তু প্রথমে দেওয়া হয়নি। যাই হোক, এটাই শেষে দিচ্ছে, কারণটা বুঝতেই পারছো, গানটার যে গ্র্যান্ডার সেটার জন্যই একটু লেট করে দিচ্ছে এবং মেগাস্টারের জন্মদিনের দিনকে স্পেশাল দিনে গানটাকে ড্রপ করছে মেকার্সরা। Very excited for this song এবং প্রীতম হাসানের কণ্ঠে আমরা চাঁদ মামা শুনতে পারবো এই আগামী পরশু দিন। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।